আসসালামু আলাইকুম আপা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপা, এই কুমড়া বাগান তো আপনারই,
আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোসাম্মদ উম্মে কুলসুম।
এই কুমড়া আপনি এই যে লাগাই লাগিয়েছেন, এই কুমড়ার বীজটা আপনি কোত্থেকে সংগ্রহ করেছেন?
মোসাম্মদ উম্মে কুলসুম। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
বাজার থেকে কিনে আনছি।
বাজার থেকে। এটা কতটুকু বীজ আপনি এনেছিলেন?
সে মানে চার প্যাকেট আছে,
চার প্যাকেট। আপনি বলতে পারবেন মূল্যটা কত ছিল?
ওটা তো বলতে পারি না।
ও আচ্ছা, মানে ভাই নিয়ে এসেছিল।
হুম।
ও আচ্ছা আচ্ছা। তো এখন এই যে আপনি কুমড়াটা যখন লাগিয়েছেন তখন আপনার কি জানি বলে এই সার দিচ্ছেন না?
ওই তো আলু গাছছি, আলু গাড়া অবস্থায় কুমড়া গাছছি গাড়ি।
মানে আলু বাড়ির জমি ছিল এটা, মানে আলু বাড়ির যে সারটা সেটা কুমড়াতে লাগতেছে, তাই না?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা
তারপর পানি দিছি, আলু তোলার পর পানি দিছি, তারপর সার দিছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন পরে যে সারটা দিচ্ছেন, কি সার দিচ্ছেন আপনি?
এই ইউরিয়া
ইউরিয়া সার। এটা কি খোলায় খোলায় না ছিটে দিচ্ছেন?
ছিটি দিছি।
ছিটে দিয়ে আপনি খোলা পানি দিয়েছেন।
হুম হুম।
ও আচ্ছা। তো হ্যাঁ, তো এই কুমড়াটা বীজটা আপনি কোন মাসে রোপণ করেছেন আলু বাড়িতে?
ঢালা পানি দিয়েছি। এই অগ্রহায়ণ মাস।
অঘ্রাণ মাসে। মানে অঘ্রাণ মাস থেকে কুমড়াটা আস্তে আস্তে বৃদ্ধি হচ্ছে।
হুম।
তো আপনার, আপনি কি মনে করেন যে আপনার আইডিয়া আছে কি পরিমাণ খরচ আপনি করেছেন এই কুমড়ার এই ক্ষেতটার পিছনে?
ওই মনে নেই।
না, আনুমানিক কি মনে আছে কতটুকু টাকা খরচ হয়েছে?
টাকা খরচ হইবে আড়াই তিন হাজার, বীজ আর সারে।
আড়াই তিন হাজার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে কুমড়া কি কেমন ধরেছে আপনি কি মনে করেন?
কুমড়া হচ্ছে তো ভালো।
মানে যথেষ্ট পরিমাণ কুমড়া ধরেছে।
হুম হুম।
আচ্ছা, এই কুমড়া চাষ করে কি আপনি মনে করেন আপনার এখান থেকে লভ্যাংশ আসবে,
হ্যাঁ আসবে,
তাই না? মানে কুমড়া চাষ করে লাভবান হওয়া যায়।
হওয়া যায়।
ও আচ্ছা। তো এই কুমড়াটা আপনি কোন মাসে তুলবেন, ছিঁড়বেন কোন মাসে?
এই পনেরো বিশ দিন পরে একবার ছিঁড়মু, ফির হ্যাঁ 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 আবার ছিঁড়বেন।
আচ্ছা আচ্ছা, মানে ফাল্গুন মাসে একবার ছিঁড়তে পারবেন, আবার একটা রেস্ট দিয়ে তারপর আবার ছিঁড়বেন। তো এই ক্ষেতটা কতদিন পর্যন্ত থাকে জমিতে?
ধরুন ফাল্গুন চৈত্র বৈশাখ মাস পর্যন্ত।
এটা ফাল্গুন মাস চলছে, মানে বৈশাখ মাস পর্যন্ত এই কুমড়া আপনি ছিঁড়তে পারবেন।
হুম।
তাতে আনুমানিক আপনার এই যে পাঁচ ছ পাঁচ পোয়া যেটা বলে রাখি, একদনের বেশি, একদনের বেশি, তাহলে কতগুলো কুমড়া হতে পারে আনুমানিক?
হ্যাঁ একদম এক হ্যাঁ এক দেড়শো পার হইবি, তারও পার হইবি।
তারও পার হবে না?
হুম।
আপনি এই কুমড়া যে চাষ করেন কতদিন যাবত?
এক দেড়শো একবারে তো আশি নব্বইটা প্রথমে ছিঁড়ে যায়, তারপরে ফির আরও ইমন দেড়শো দুইশো, মানে সর্বমোট চার পাঁচশো হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ধরলাম পাঁচশো কুমড়ো আপনার এখানে হবে।
হুম হুম হুম।
আচ্ছা, আপনার কি জানি বললাম যে আপনার এই কুমড়ায় কি কোনো স্প্রে করেছেন?
হ্যাঁ স্প্রে করছি তো,
মানে স্প্রে কেন করেন কুমড়াতে?
এই যে মোটা হওয়ার জন্য আর এই মানে মাছি যে বিধায় হুম হুম, নষ্ট না করে।
মানে মাছি যেন নষ্ট না করে সেই জন্য মিষ্টি কুমড়া স্প্রে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। তো আপনি কতদিন যাবত এই কুমড়া মিষ্টি কুমড়া চাষ করেন?
এই দুই বছর।
দুই বছর ধরে করছেন।
হুম
তাতে মনে হচ্ছে যে কুমড়া চাষ করে আপনি যথেষ্ট মানে লাভ পাচ্ছেন, বা পরিশ্রম তেমন একটা তো নাই মনে হয়, মানে স্বল্প পরিসরে পরিশ্রম, লেবার খরচও তেমন একটা নেই।
হুম নাই, তেমন তো নাই। হ্যাঁ না।
ও আচ্ছা আচ্ছা। তো ধন্যবাদ আপা আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি।
ঠিক।
সম্মানিত দর্শক, আমি যে জায়গাটা অবস্থান করছি এটা একটা মিষ্টি কুমড়া বাগান। এই এলাকার নাম হচ্ছে গাবেরতল চৌধুরী চৌধুরী পাড়া। এখানে এসে দেখতে পাইলাম যে আসলে এইখানে বিশাল একটা মিষ্টি কুমড়া বাগান রয়েছে।
সেখানে প্রচুর মিষ্টি কুমড়া ধরেছে গাছে এবং এই মিষ্টি কুমড়ার মালিক যিনি, ওই আপা বলেছেন এই মিষ্টি কুমড়া চাষ করলে কম খরচে চাষ করা যায় এবং এই মিষ্টি কুমড়া চাষ করে যথেষ্ট আয় আসে এবং এই অল্প পরিসরে মিষ্টি কুমড়া চাষ করে উনি যথেষ্ট পরিমাণে উন্নতি করেছেন। সেই সাথে তার সন্তানাদি লেখাপড়া করছে এবং তিনি দুই বছর ধরে কুমড়া চাষ করছেন এবং এলাকাবাসী তার এই কুমড়া চাষ দেখে তারা উদ্বুদ্ধ হচ্ছেন এবং মিষ্টি কুমড়া চাষ করছেন।